মোনালিসার মুখে ঝমাসে কম্পাসের জন্মদিন পালন করল। বিহান খুশি হয়ে গেল, ঋতুজা রেগে গেল মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন গল্প। শুরুতে দেখা যাবে ঋতুজা কম্পাসকে বলে, আচ্ছা কম্পাস, তোর রাগ হচ্ছে না? তোর সামনে দিয়ে তোর স্বামীকে অন্য একটা মেয়ে টানতে টানতে নিয়ে গেল, যে কিনা এই যে তোর দুর্বলতার সুযোগ নিয়ে নিজের কাছে টেনে নিচ্ছে বিহানকে, ওই মেয়েটা সবসময় জিতে যাচ্ছে, তোর রাগ হচ্ছে না? হ্যাঁ, তোর মনে হচ্ছে না যে তুই অন্যায় করছিস? তোর স্বামীকে কেন তুই ওই শয়তান মেয়েটার হাতে তুলে দিচ্ছিস বল তো? কেন নিজের স্বামীকে নিজে কেন আটকে রাখছিস না? কি কেন করছিস তুই এসব? তোর সঙ্গে রাগ করে বিহান ওর সঙ্গে মিশছে, তখন তো আস্তে আস্তে ওই মোনালিসা বিহানকে পুরো গ্রাস করে নেবে। তখন তখন তুই কি কিছু বলবি না? তখন কম্পাস বলে, মা তুমি আগে একটু খেয়ে নাও না, তারপরে না হয় তোমাকে আমি সবটা বুঝিয়ে বলবো। তখন ঋতুজা বলে, না আমি খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না, বুঝতে পারছিস না তুই? তখন কম্পাস বলে, জানো তো মা, কিছু কিছু সময় মুখটা বন্ধ রাখাও না ভালো, কিছু কিছু সময় অনেক কিছু মেনে নিতে হয় আর মিথ্যের আশ্রয় নিতে হয়। তখন এই কথা শুনে ঋতুজা অবাক হয়। তখন কম্পাস বলে, হ্যাঁ মা, কিন্তু সময় হলে না সত্যিই কিন্তু সবটা বেরিয়ে আসে, আর সত্যিটা সবার সামনেও চলে আসে মা, সেই সময়ের জন্যই আমাদের অপেক্ষা করতে হবে। তখন ঋতুজা বলে, আচ্ছা কম্পাস, তুই এ কথা কেন বললি? তার মানে অখিলেশ তোকে কোনো ভয় দেখিয়েছে, তাই না? তুই কেন মিথ্যে কথা বলেছিলিস বল, আমাকে বলতে হবে। তখন কম্পাস বলে, দাঁড়াও মা। তারপরে কম্পাস দরজাটা লাগিয়ে দেয়। ওইদিকে মুক্তি দরজা লাগানোর শব্দ শুনেই বলে, কি ব্যাপার, এই ঘরে কে আবার ঢুকল? তারপরেই মুক্তি দরজায় কান পেতে শোনার চেষ্টা করে। অন্যদিকে দেখা যাবে মোনালিসার বিহান ক্যাফেতে বসে আছে। তখন মোনালিসা বিহানকে বলে, বিহান কি হয়েছে, কফিটা খাও, এভাবে ভাবে মুখ গোমরা করে কেন বসে আছো? তখন বিহান কোনো কথাই বলে না। তখন মোনালিসা বলে, আচ্ছা তুমি ওই কম্পাসের কথা ভেবে প্লিজ নিজেকে কষ্ট দিও না, ওই মেয়েটা না এরকমই, তাই তুমি তুমি ওর জন্য একদম কষ্ট পাবে না, আমি তোমার সাথে আছি তো, আমি আর তুমি ভালো সময় পার করছি, তাহলে আস্তে আস্তে না সব ঠিক হয়ে যাবে। দেখবে ও তোমাকে মিথ্যে পড়েছে, তোমাকে ঠকিয়েছে, সেটাই তোমাকে কষ্ট দিচ্ছে, তুমি না কষ্ট পেও না, প্লিজ এরকম করো না। ঠিক তখনই দেখা যাবে বিহানের ফোনে ফোন আসে। তখন বিহান ফোনটা ধরে বলে, হ্যাঁ কাকিমণি বল। তখন পিথা বলে, বিহান আজকে কম্পাসের জন্মদিন, কম্পাস আমরা কেক বানিয়ে ফেলেছি, তুমি প্লিজ বোটার আগে চলে আসবে। তখন বিহান হলো, তাতে আমার কি, তোমরা কেক বানিয়েছো, তোমরা সেলিব্রেট করো না। তখন পিথা বলে, শোনো বিহান, কম্পাস তোমার স্ত্রী, তোমার থেকে ও কিছু ডিজার্ভ করে তাই না? তুমি আসলে ওর অবশ্যই ভালো লাগবে, আর এই দিনটার জন্য আমরা তো কবে থেকেই প্ল্যান করে রেখেছিলাম, তাহলে তুমি কেন আসবে না বলো তো?
ঠিক তখনই দেখা যাবে মোনালিসাকে মাহি একটা মেসেজ করে। তখন মোনালিসা বলে, মাহি কি মেসেজ দিল দেখি তো, না দেখতে হবে। তখনই মোনালিসা কানে হেডফোন দিয়ে মাহির ভয়েসটা শুনতে থাকে। তখন মাহি বলে, মোনাদি, মা আর সবাই মিলে কম্পাসের জন্মদিন পালন করার জন্য আয়োজন করেছে, ছোড়াদা ভাইকেও আসতে বলবে, কিন্তু ছোড়াদা ভাইকে তুমি যেভাবেই হোক আটকাবে। তখন তো মোনালিসা প্ল্যান করে। ওইদিকে দেখা যাবে কম্পাস ঋতুজার হাতটা ধরে বলে, মা, সেদিন আমাকে অখিলেশ স্যার বলেছিল যে আমি যদি আমি যদি ওখানে গিয়ে কিছু না বলি তাহলে সে আমার বাবার খোঁজ দেবে। মা, আমার বাবার খোঁজ জানার জন্যে আমি মিথ্যে কথা বলেছিলাম। তখন তো ঋতুজার কথা শুনে চমকে যায়। তখন কম্পাস বলে, হ্যাঁ মা, আমাকে বলেছিল আমার বাবার সঙ্গে আমাকে দেখা করিয়ে দেবে। মোনা ম্যাডামের মিথ্যে আমি কাউকে বলিনি, ঠিক আছে, কিন্তু সেটা যে কখনো আসবে সামনে সেটা কিন্তু নয়। আমি মোনা ম্যাডামকে একটুও ভয় পাই না, আমি শুধু চেয়েছি আমার বাবাকে দেখতে, কারণ কত বছর ধরে আমার বাবাকে আমি দেখিনি মা। আমার বাবা কোথায় আছে আমি তাও জানি না। আজকে যদি এই মিথ্যেটুকু না বলতাম তাহলে আমার বাবার কথা কোনোদিনও জানতে পারতাম না। আর অখিলেশ স্যার আমার বাবার কোনো বড় ক্ষতি করে দেবে বলেছিল। যদি আমি ভাবতে যাই বা কাউকে যদি বলে দিই, তোমাকে ওই বলার কথা ছিল না এই কথাগুলো। আমি অখিলেশ স্যারের চোখের মধ্যে যেই রাগ আর ক্ষোভ দেখেছি, তাতে তার কথা যদি আমি না শুনতাম তাহলে আমার বাবার বড় কোনো ক্ষতি করে দিতে পারত মা। তাই আমি আমার বাবার কাছে পৌঁছানোর জন্য আমি মিথ্যা কথা বলেছি। হ্যাঁ, তুমি বলতেই পারো যে আমি আমার বাবার জন্য স্বার্থপর হয়েছি, কিন্তু না মা, আমার বাবার কাছে পৌঁছানোর এই সুযোগটা হারাতে চাইনি। তখন ঋতুজা বলে, অখিলেশ অখিলেশ যে কত বড় অন্যায় করছে সেটা তো বিহানকে জানাতে হবে, বিহানের তো জানা দরকার। ওইদিকে মুক্তি কান পেতে শোনার চেষ্টা করে। তখন বলে, কিছুই তো শোনা যাচ্ছে না, কি হচ্ছে? তখন কম্পাস বলে, না মা, দরকার নেই, বিহান স্যারকে এখন কিছু বললে বিহান স্যার বিশ্বাস করবে না, সে নানান প্রশ্ন করবে আর বলবে আমি এখন কথা বানাচ্ছি, তাই এখন বলার কোনো দরকার নেই মা, তাই পরে পরে এটা জানানো যাবে। আমি শুধু আমার বাবার কাছে পৌঁছাতে চাই মা, যে বাবাকে এত বছর ধরে দেখিনি সে বাবাকে আমি দেখতে চাই। তাই আমি অপেক্ষা করছি অখিলেশদের কবে আমাকে আমার বাবার কাছে নিয়ে যাবে। তারপর ঋতুজা সবটা শুনে কম্পাসকে জড়িয়ে ধরে আর বলে, কম্পাস মা, তোকে আমি মেরেছি তাই না, তোর উপর আমি অন্যায় করেছি মা। এই বলে দুজনই কাঁদতে থাকে। তখন মুক্তি বলে, ঋতুজা কাঁদছে, কম্পাস কি এমন বলল যে ঋতুজা এইভাবে কান্না করছে, কিছু তো বুঝতে পারছি না। ওইদিকে পিথা বিহানকে বলে, বিহান, আমার দিব্যি রইল, তুমি আজকে যে করেও কম্পাসের কেক কাটার আগে বাড়িতে হাজির হবে, বোটার আগেই। তখন বিহান বলে, দেখো কাকিমণি, আমি গিয়ে কি করব। তখন পিথা বলে, অত কিছু আমি জানি না, কম্পাসের জন্মদিন না কোনোদিনও কেউ পালন করেনি বিহান, তাই সে এতটুকু ডিজার্ভ করে অন্তত তোমার কাছ থেকে, সেটুকু তোমাকে করতে হবে। তখন বিহান বলে, না আমি যেতে পারবো না, বুঝতে পেরেছ, আমি এসব করতে পারবো না,
তোমরা করো না, তোমরা করলেই তো হয়ে যাবে। তখন পিথা বলে, শোনো বিহান, আমি তোমাকে আমার মাথার ডিব্বি দিয়েছি, এখন তুমি কি করবে তুমি ভেবে নাও। তখন বিহান বলে, কেন, আমি কি করব? তখন পিথা বলে, শোনো, কম্পাস তোমার মায়ের ঘরে গেছে, ওদেরও ভুল বোঝাবুঝিগুলো মিটে যাবে, কিন্তু আমি চাই তুমি চলে আসবে। তখন বিহান বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। এই বলে ফোনটা রেখে দেয়। ওদিকে ঋতুজা কম্পাসটা অনেক ক্ষমা চায় আর বলে, মা তোমাকে মেরেছি না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও তুমি, সরি কম্পাস, সরি। তখন এই বলে খুব কাঁদতে থাকে। তখন মুক্তি বলে, আশ্চর্য তো, এমন মিল হয়ে গেল কি করে? কি এমন বলল কম্পাস যে এইভাবে ঋতুজা কম্পাসকে ক্ষমা করে দিল? এখন দুজনেই কাঁদছে, আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এইসব। আর সেদিন কম্পাস মিথ্যে মিথ্যে কথা কেন বলেছিল? অখিলেশ কি তাহলে ওকে কোনো ভয় দেখিয়েছিল? কি হয়েছে ব্যাপারটা আমাকে তো জানতে হবে, আমাকে পুরো ব্যাপারটা জানতে হবে কম্পাস আর ঋতুজার মধ্যে। আমি তো কিছুতেই ঝামেলা সৃষ্টি করতে পারছি না, ঝামেলা তোমাকে বাড়াতেই হবে। ওদিকে বিহান মোনালিসাকে বলে, মোনালিসা এবার চলো। তখন মোনালিসা বলে, বিহান আমাকে পাঁচটা মিনিট সময় দেবে? তখন বিহান বলে, কেন কি হয়েছে? তখন মোনালিসা বলে, আসলে আমার তো শরীরটা ভালো নয়, ডক্টর আমাকে বেশি সময় স্ট্রেস নিতে বারণ করেছে, তাই আমার খারাপ লাগছে। এই বলে মাথা ঘুরিয়ে যাবার নাটক করে মোনালিসা। তখন বিহান বলে, তোমার শরীরটা এত খারাপ, এখানে বসে বসো। তখন মোনালিসা বলে, হ্যাঁ তুমি প্লিজ আমার সঙ্গে একটু বসো না। তখনই মোনালিসা মনে মনে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে কম্পাসে চোখ ধরিয়ে আরেকটা ঘরে নিয়ে আসে ঋতুজা। তখন কম্পাস বলে, মা কি করছো বলো তো, আমি কি এভাবে চোখে দেখি নাকি? তখন কম্পাসকে সারপ্রাইজ দেয় সবাই। তখন তো কম্পাস সব সাজানো গোছানো সব কিছু দেখে খুশি হয়ে যায় আর বলে, মা আমি কোনোদিনও এটা আশা করিনি, বিশ্বাস করো এরকমটা আমার সঙ্গে কোনোদিনও হয়নি, কেউ আমার জন্মদিন পালন করেনি, এটা আমার আশারও বাইরে। তখনই মুক্তি বলে, এটা তো আমিও আশা করিনি, তোমাদের মা মেয়ের আবার এইভাবে তাড়াতাড়ি মিল হয়ে যাবে সেটা কিছুতেই চাইনি। ওদিকে কম্পাসকে ঋতুজা বলে, আজকে এই কেকটা তুমিই কাটবে, তোমার কাকি মনিয়া, তোমার বড় যা এই কেকটা তোমার জন্য বানিয়েছে। আসলে তোমার বড় যা সবই পারে কিন্তু কিচ্ছু করে না, তোমাকে যতটা ভালোবাসে আর কাউকে মনে হয় ততটা ভালোবাসে না। তখন মেঘবালা বলে, আচ্ছা এটা আমি নিন্দে হিসেবে নেব না প্রশংসা হিসেবে নেব সেটাই বুঝতে পারছি না। তখন এই বলে সবাই খুব খুশি হয়ে যায়। ওদিকে ঋতুজা বলে, আমার মেয়েটার আজকে জন্মদিন, এই বলেই সবাই মিলে আনন্দ করতে থাকে। ওদিকে মুক্তি বলে, এ কম্পাস, এই কম্পাসের জন্যই সব কিছু হচ্ছে, আমি কিছুতেই ওদেরকে আলাদা করতে পারছি না, তাই এইভাবে সবার সামনে চড় মেরে এখানে আবার জন্ম এখানে আবার জন্মদিন পালন করা হচ্ছে তাই না? এবার বড় একটা ধাক্কা না খেতে তোর হবে না, যত কিছুই করিস না কেন অখিলেশ তোকেই মিস করে, তুই ঘর থেকে চলে এসেছি বলে অখিলেশের মন খারাপ হয়েছে। ওদিকে পিথা বলে, কম্পাস এই যে তোমার জন্য এই প্ল্যানটা কিন্তু আমরা অনেক আগের থেকেই করে রেখেছি, বুঝতে পেরেছো, তোমার জন্মদিন বলে। ওদিকে কম্পাস মন খারাপ করে থাকে বিহানের জন্য। তখনই ঋতুতা বলে, আচ্ছা তোরা কি বিহানকে কেউ ফোন করিসনি, বিহান আসবে না? তখন পিথা বলে, ফোন তো করেছিলাম, রিকোয়েস্টও করলাম, এখন আসবে কিনা জানি না। তারপরে কম্পাস বলে, থাক না মা, বিহান স্যার তার গার্লফ্রেন্ডকে নিয়ে বাইরে গেছে, এখন সে বললেই কি আর হুট করে চলে আসতে পারবে নাকি? তার দরকার নেই, তার কথা আমাদের মনে করারও দরকার নেই, সে তার গার্লফ্রেন্ডের সঙ্গে থাকুক না, আমি আমি মন খারাপ করছি না মা, আমি আমার কথা শুনে তুমি রাগ করো না। তখন ঋতুজা মাথা নিচু করে থাকে। তখন কম্পাস বলে, আমার আমার কোনো কষ্ট হচ্ছে না মা, আমি সবটা মেনে নিয়েছি। তখন শায়লা বলে, ঠিক আছে ঠিক আছে, এবার এই কেকটা তো কেটে নাও। তখন কম্পাস বলে, ঠিক আছে মা, এই কেকটা কেটে নেব। ওদিকে মুক্তির সবটা দেখতে থাকে আর তেলে বেগুনে জ্বলতে থাকে আর বলে, ঋতুজা তোকে আমি কিছুতেই ভাঙতে পারছি না, তাই না? এবার এমন ব্যবস্থা করব যদি ভেঙে চুরে এক পাম শেষ হয়ে যায়। তারপর দেখা যাবে কম্পাস কেক কাটবে। তখনই বিহান সেখানে এসে দাঁড়ায় আর বলে, বাহ, কেক কাটা হচ্ছে তাই না? কারোর জন্য অপেক্ষা করারও প্রয়োজন নেই। তখন তো বিহানকে দেখে ঋতুজা খুব খুশি হয়ে যায়। ওদিকে কম্পাস বিহানের কথা শুনেই চমকে যায়। তখন বিহান বলে, বাহ ভালোই তো, তাহলে কেকটা কাটা হোক, আমি আর এখান থেকে কি করব। তখন কম্পাস কিছুই বলে না। তারপর ঋতুজা বলে, আচ্ছা বিহান, তুই তো নাকি মুনার সঙ্গে বেরিয়েছিলি, আর তুই কখন আসবি সেটা তো আমরা জানি না, তার জন্য মেয়েটা কতক্ষণ অপেক্ষা করবে বলতো, সেই জন্য কেকটা কাটবে না তো কি করবে? তখন বিহান বলে, ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি। তারপরে ঋতুজা বিহানের হাতটা ধরে বলে, না একদম না, এখানে আয়। তারপরে কম্পাসের পাশে দাঁড় করিয়ে দেয় বিহানকে ঋতুজা। তারপরেই কম্পাস কেক কাটে আর কেকটা কেটেই প্রথম ঋতুজাকে খাইয়ে দেয়। তারপরে এক এক করে সবাইকে কেক খাওয়াতে থাকে। ওদিকে বিহান চুপ করে দাঁড়িয়ে আছে। তখন কম্পাস বিহানের দিকেও তাকায়। তারপরে সবাইকে কেক কাটানো কেক খাওয়ানো হয়ে গেলেই ঋতুজা কম্পাসকে বলে, কম্পাস এবার তো তুই বিহানকে তো কেকটা খাওয়াবি। তারপরে কম্পাস নিজেই কেক নিয়ে বিহানের দিকে যায়, কিন্তু বিহান কম্পাসের হাতটা ধরে ফেলে। তারপরে কেকের টুকরোটা রেখেই কম্পাসকে বলে, চলো আমার সঙ্গে চলো। এই বলেই কম্পাসকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর সবাই তো চিন্তা করতে থাকে আর বলে, বিহান কোথায় যাচ্ছিস, ওকে নিয়ে কোথায় যাচ্ছিস? ওদিকে মুক্তি বলে, কি হলো ব্যাপারটা, বিহান আবার কম্পাসকে নিয়ে কোথায় গেল? ওদিকে মাহিনেকে ফোন করে আর বলে, মোনাদি তোমাকে আমি বললাম ভাইয়াকে আটকে রাখতে, আর তুমি কিনা এভাবে ছেড়ে দিলে? তখন মোনালিসা বলে, আমি কি করব বলো তো মাহি, আমাকে তো বাড়িতে ছেড়ে দিয়ে বিহান চলে গেল। তখন মাহি বলে, জানো তো এখানে সবাই মিলে কেক কাটলো, আবার ভাইয়া তো দেখলাম কম্পাসকে নিয়ে বাইরেও চলে গেল। তখন মুক্তি বলে, এখন আমার কাছে সবটা ক্লিয়ার হলো, তার মানে বিহান বিহান জন্মদিন তো পালন করলোই বইয়ের, আবার বউকে নিয়ে লং ড্রাইভেও চলে গেল। লং ড্রাইভে? তখন তো এ কথা শুনে মোনালিসা মোনালিসা প্রচণ্ডভাবে রেগে যায় আর বলে, আমি আমি শরীর খারাপের নাটক করেও বিহানকে আটকে রাখতে পারলাম না, ও কম্পাসকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। তখন মুক্তি বলে, মোনালিসা এভাবে হবে না, কিছু একটা প্ল্যান করতে হবে, বুঝতে পেরেছো? এই বলেই মোনালিসাকে কিছু একটা শিখিয়ে দেয় মুক্তি। তখন মোনালিসা বলে, আমি কম্পাসকে ছাড়বো না, ওর জন্য ওর জন্য বিহান বিহান আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে তারপরে চলে গেল, ওকে আমি শেষ করে দেবো, ওর এত বড় সাহস, ও কি না আমার কাছ থেকে বিহানকে কেড়ে নেবে? তখন মোনালিসা বলে, তোর এত বড় সাহস হয়েছে, তুই আমার কাছ থেকে বিহানকে কেড়ে নেওয়ার চেষ্টা করছিস তাই না? আমি কোনোদিনও তোকে শান্তিতে থাকতে নেবো বিহানের সঙ্গে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানিও।